নমস্কার, আমি হর্ষিত মজুমদার, সহ কৃষি অধিকর্তা ফার্ম, Model Farm, Purbasthali এক নম্বর ব্লক, পূর্ব বর্ধমান। তা আমাদের এই Model Farm Purbasthali একে চোদ্দো একরের বেশি জমিতে আমন সিজনে ধান চাষ হয়, বেশিরভাগ স্বর্ণ মাসুরি, আর দুটো আছে অ্যারোমেটিক রাইস, তার মধ্যে গোবিন্দভোগ আছে আর হচ্ছে কনক ভ্যারাইটি। আজকে আমাদের যে জাতটা লাগিয়েছি সেটা হচ্ছে কনক, এবং পাশেরটা আমরা গোবিন্দভোগ লাগাবো। তা আজকে আমি এই মডেল ফার্মে প্রায় সাড়ে ছ বছর আছি। এই মডেল ফার্মে কিছু আমরা একজন এডি হিসাবে কিছু নতুন নতুন চিন্তা ভাবনা নিয়ে কাজ করি, যার মধ্যে একটা হচ্ছে মডিফাইড ডবল Transplanting. আমরা গোবিন্দভোগ ধানের উপর ছোট করে প্লট করে আমরা বিগত চার বছর ধরে আমরা কাজগুলো করেছি, শুরু করেছি পাঁচ বছর আগে থেকে। সেটা হচ্ছে আমরা শ্রী পদ্ধতির এক কাঠি করে আঠারো দিনের চারা লাগিয়েছি, তারপর দু কাঠি করে সুগন্ধি পদ্ধতিতে লাগিয়েছি, আর তিন নম্বর হচ্ছে আমরা মডিফাইড ডবল Transplanting পদ্ধতি লাগিয়েছি, আর একটা হচ্ছে কৃষক যেমন লাগায় সেভাবে আমরা লাগিয়েছি। এবার ডবল Transplanting আমরা বারো থেকে চোদ্দোটা আমরা অ্যাক্টিভ পেনিকেল পাচ্ছি, সেগুলো কিন্তু প্রতিটা শীষে দানাগুলো ভালো থাকে, অন্যগুলো চিটে এইসব হয়। এবং এই মডিফাইড ডবল ট্রান্সপ্লান্টিংয়ে আমরা দেখেছি সবচাইতে ফলন। তা সুগন্ধি ধানের ক্ষেত্রে যেটা হচ্ছে সবচাইতে বড় সমস্যা, যে ধান যখন ফোলে এবং পাকে সেই সময় হয় কি ধানটা লজিং অর্থাৎ শুয়ে পড়ে। শুয়ে পড়লে কি হয়, গাছের গোড়াটা পচে যায় এবং একশো পার্সেন্ট পর্যন্ত ক্ষতি হতে পারে। কিন্তু মডিফাইড ডবল ট্রান্সপ্লান্টিংটা কীরকম, এক্ষেত্রে প্রথম যে চারাটা আঠারো দিনের চারা আমরা লাগাই এবং দু ফুট দূরে দূরে সারি দেই প্রথম লাগানোতে, এবং একটা গুছি থেকে আর একটা গুছি আমরা সাত ইঞ্চি দূরে দূরে লাগাই। প্রতি গুছিতে ছ থেকে আটটা চারা আমরা দেই। আট থেকে ন দিনের মাথায় যখন এই যে দুটো সারির মাঝখানে যে গ্যাপটা দেওয়ার জন্য ঘাস ফোটে, কোনো উইডার মারলে হয় কি উপরের মাটি নিচে, নিচের মাটি উপরে উঠে আসে, তাহলে ওই জাওলা যে ঘাসগুলো মাটির নিচে চলে যায় এবং সেগুলো পচে যায়, একটা জৈব সার যুক্ত হয়। আর একটা হচ্ছে এই যে জমিটা যে চাষ দিয়েছি, এর আগে হয়তো আগাছা ছিল, সেগুলো যখন মাটির নিচে যাচ্ছে সেগুলো পচে গেলে একটা গ্যাস হয়, সেই গ্যাসটাও কিন্তু কেটে যাচ্ছে। ঠিক আঠারো থেকে কুড়ি দিনের মাথায় আর একবার আমরা এটাকে কোন উইডার দেবো। কোন উইডার দেওয়ার পর কুড়ি থেকে বাইশ দিনে এই প্রত্যেকটা গুছি আমরা এখান থেকে তুলব। তখন এক একটা গুছিতে দেখা যাবে বাইশ থেকে চব্বিশটা অ্যাক্টিভ গাছ হয়ে গেছে, তখন ওর শিকড়টাকে করবো কি, এখানে জল দিয়ে দেওয়া হবে এবং ভালো করে পরিষ্কার করবে, অর্থাৎ গাছের গোড়া যাতে মাটি না থাকে। এবং সেটা দুটো ভাগে ভাগ করব, যেখানে গুছিটা ছিল অর্ধেকটা সেখানে লাগাবো, আর এই দুই ফুটের মাঝখানে আর একটা সারি দিয়ে যাবো। অর্থাৎ দ্বিতীয়বার যখন আমরা কুড়ি থেকে বাইশ দিনে লাগাবো তখন আমাদের পেশিংটা হয়ে যাবে একটা সারি থেকে আর একটা সারি হচ্ছে এক ফুট, আর গুছি থেকে গুছির দূরত্ব হচ্ছে সাত ইঞ্চি। এটা হলো হয় কি, যেটা আমরা আমাদের পর্যবেক্ষণ, যে পুরনো যে শিকড়টা সেটা নষ্ট হয়ে যাচ্ছে, আবার নতুন শিকড় হচ্ছে। এই নতুন শিকড়টা যখন ধানটা ফুলে এবং পাকে একশো পার্সেন্ট বেঁচে থাকে। আর যদি আমরা চাষি যেটা করে সেটা যেহেতু আর হয় না, সেই পুরনো শিকড়ের যখন ধান ফোলে এবং পাকে প্রায় সেভেন্টি পার্সেন্ট শিকড় নষ্ট হয়ে যায় এবং ধান গাছের হাইটটা বেশি থাকে। এটা আর একটা আমরা দেখেছি মডিফাইড ডবল ট্রান্সপ্লান্টিংয়ের ক্ষেত্রে এমনি পদ্ধতিতে প্রায় একশো তিরাশি থেকে চুরাশি সেন্টিমিটার হাইট হয় গাছটা, আর মডিফাইড ডবল ট্রান্সপ্লান্টিংয়ে সেটা একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, প্রায় পঞ্চাশ সেন্টিমিটার হাইট কমে যায়। তাহলে একদিকে হাইট কমে যাচ্ছে, আর একদিকে শিকড়টা একশো পার্সেন্ট বেঁচে থাকছে। তার ফলে কি হচ্ছে, ধানটা ফোলে এবং পাকে, সেখানে কিন্তু আমাদের সুগন্ধি ধান অ্যারোমেটিক রাইস সেখানে কিন্তু কি আপনার লজিং হয় না বা শুয়ে পড়ে না। এর ফলে কি হচ্ছে, শীষগুলো ভালো হচ্ছে এবং তাতে অ্যাক্টিভ গ্রেন পাচ্ছি, ফলন বাড়ছে। আর একটা হচ্ছে যে এতে রোগ পোকা কম লাগে, আগাছার জন্য ওষুধ দিতে হচ্ছে না, এবং হাওয়া বাতাস ভালো খেলার জন্য এখানে কিন্তু রোগ পোকা কম হয়। মন্তেশ্বর ব্লকে পঞ্চাশটা জায়গায় মডিফাইড ডবল ট্রান্সফারকে ধান রোপণ করেছি। এরকম দু ফুট দূরে দূরে রোপণের কাজ চলছে এবং দ্বিতীয় রোপণ দশ পনেরো দিন পরে চলবে। তা এইটা ওখানে নিয়ে এসেছি। কৃষকরা যদি দেখে হ্যাঁ আমরা এখানে যেটা মডেল ফার্মে পেলাম সেটা যদি ওরা পায়, নতুন প্রযুক্তি বের করে কৃষকের কাছে দিয়ে যাওয়া এবং তারা ফলনটা বাড়াবে, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমরা মডেল ফার্মের যে নামটা সেটা সুন্দরভাবে সবার কাছে প্রতিষ্ঠিত হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই ভালো থাকবে।